কই রে ভাই, বাড়িতে আছিস নাকি?
কে? ও মঙ্গল, বল, কিছু বলছিস?
হ্যাঁ রে বলছি, কাজে যাবি না? আয়।
না রে ভাই, আমি আজ কাজে যাব না, আমার শরীরটা ভালো নেই, তুই যা।
আচ্ছা ঠিক আছে, বেশ আমি আসছি।
বেশ ঠিক আছে, তুই যা।
কাজে যাওয়ার নাম নাই, শুধু বসে বসে গেলা। খাবারটা কি তোমার জমের বাড়ি থেকে আসবে?
আরে বৌদি সব ঠিকঠাক আছে তো? কিসের যেন আওয়াজ পেলাম?
ও কিছু না, তোমার দাদাকে একটু ঝাঁটা পড়া দিলাম আর কি।
মনে হয় মাটাকে ভালোই কেলিছে, শালা কাজে যাবি না।
কি তোমরা যাবে নাকি দুজনকে খুলে দিয়ে একটু কাঁপিয়ে দেবো?
হ্যাঁ খুলে কাঁপিয়ে দেবো মানে? এটা আবার কি?
আরে তুই বুঝতে পারছিস না, তোর বৌদি বলতে চাইছে গায়ে একটু ঠান্ডা জল ঢেলে কাঁপিয়ে দেবে, বুঝলি?
ও তাই, আচ্ছা আচ্ছা।
কি আমি ঠিক বললাম তো?
না সব ভুল। হুম।
তবে কি বৌদি বলো না, বলো না একটু শুনি, বলো।
ও শুনবে? তবে শুনে নাও, তবে শোনার পরে দুজনকে একটা স্যাম্পল দিয়ে দেবো।
হ্যাঁ স্যাম্পেল মানে? এটা আবার কোথায় দেবে তুমি?
ও ওটা কোথায় দেবে সেটা কিন্তু আমি জানি।
ও কোথায় বল তো দেখি।
কোথায় আবার, পুকুর পাড়ে।
ও তুই পুকুর পাড়ে ঘুঁটো দেবার কথা বলছিস, খেপা কোথাকার।
ওটা ঘুটো নয়, ওটা তোমার সাধ্য হবে। হুম।
হ্যাঁ কি বলছো গো তুমি?
শরীরের চামড়াটা ছাড়িয়ে হাড়গোড় কাঁপিয়ে তোমাকে প্যারালাইজ বানিয়ে রেখে দেবো।
ভাই এবার তোর মনে হচ্ছে ঘরে বসে বসে খাবার সময় চলে এসেছে।
হুম।
না মানে ভিক্ষা করলেও করতে পারিস।
ও দাদা দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ বল, কিছু বলছিলিস?
কি দাদা, নতুন বৌদি তোমায় কেমন যত্ন করছে বলো?
আর বলিস না, তোর বৌদি আমাকে শুধু মার্ডার করতে বাকি রেখেছে, কি আর বলবো বল।
ওই জন্যই তোমাদের বাড়ি থেকে মাঝে মধ্যে ঢাক ঢোলের আওয়াজ আসে।
পাগলি, তোর বৌদির মতো মেয়েই হয় না, সে তো একবার পুরো চাঁদের কলঙ্ক।
আহ কি বললে?
না ইয়ে মানে সে তো চাঁদের টুকরো।
আরে এই তো বললে বৌদি তোমাকে মার্ডার করতে বাকি রেখেছে, আর এখন বলছো চাঁদের টুকরো।
আরে ওটা আমার বউ নয়, ওটা মঙ্গলের বউ জন্য বললাম, বুঝলি?
ঠাকুরপো আমাকে নিয়ে কিছু বললে নাকি?
না না তোমাকে কিছু বলি নাই, বলছি মঙ্গল বাড়িতে আছে?
না না, ও বাড়িতে নেই, কাজে গেছে।
ওরে বাপরে, কি ভয়ঙ্কর মৃত্যু আমার সামনে থেকে পেরিয়ে গেল।
আরে কি তখন থেকে গুনগুন করছো বলো তো তুমি?
কই কিছু না তো, ঠিক আছে আমি এখন আসছি।
মানুষটার মাথাটা এবার যাবে মনে হয়।
মা, আজকে আমি চান করবো না, জল খুব ঠান্ডা। আজকে আমি চান করবো না, কি মজা, আজকে আমি চান করবো না।
D J Rashed, D J Rashed.
তুই চান করবি না মানে তোর বাপ চান করবে।
আমি একদিন চান না করলি দোষ, বাবা আজকে পনেরো দিন চান করে নাই।
কি বললি? তোর বাবা চান করে না মানে?
মানে বাবা চান করে শুধু মাথাটা ধুয়ে নাই, ঘরে এসে বলে চান করেছি।
ঠিক আছে, আজ একবার চান করতে যাক, তারপর দেখছি।
কই গো সাবান তেলটা দাও, চান করে আসি, খুব খিদে পেয়েছে আমার।
এই নাও। তুমি প্রতিদিন ঠান্ডাতে চান করো, তোমার ঠান্ডা লাগে না?
আরে ধুর, ছেলেদের আবার ঠান্ডা লাগে নাকি? যত সব, যাই চানটা করে আসি।
ঠান্ডা লাগে না লাগে আজ প্রমাণ হয়ে যাবে।
বলছি দাদা, এত ঠান্ডায় চান করছেন, আপনার কি ঠান্ডা লাগে না?
খ্যাপা কোথাকার, মেয়েদি লোকের কখনো ঠান্ডা লাগে না বুঝলি?
মেদি লোক নয়, বলো মরল লোকে কোনোদিন ঠান্ডা লাগে না।
হ্যাঁ হ্যাঁ ওই হলো, ওই একই ব্যাপার।
যত সব পাগল ছাগল লোক।
এত দেরি হচ্ছে চান করতে, যা আমি একবার দেখে আসি তো।
আরে হাবল নাকি এতক্ষণ কোথায় যাচ্ছিস?
আর বলো না মঙ্গলদা, যা ঠান্ডা পড়েছে, পুকুর জল একটু গরম করি।
বাবারে, তুই পুকুরে জল গরম করবি মানে? এত বড় হাঁড়ি কোথায় পাবি?
আরে হাঁড়ি লাগবে না, পুকুরের নিচে আগুন জ্বালিয়ে দেবো, জল আপনি গরম হয়ে যাবে।
যাই তাহলে আমিও একটু শরীরটা গরম করে আসি।
এই তো বালতি, মালটা গেল কোথায়? ওই তখন ধুমো হচ্ছে, যাই দেখি তো। এই তুমি এখানে কি করছো?
এই তো শরীরটা একটু গরম করে নিচ্ছে আর কি।
ও তুমি শরীর গরম করছো, চলো বাড়িতে তোমাকে সব গরম করে দিচ্ছি।
Hi guys, happy new year.
Hi happy new year,
তো তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? তো আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, natundanga tv. তোমরা সবাই দেখো, ফলো করো। আর তোমরা সব অনেকেই কমেন্ট করছো, দাদা তোমাদের ভিডিও আসতে এত লেট হচ্ছে কেন? তো আমাদের ভিডিও আসতে লেট হলো, তার কারণ হচ্ছে মেয়েগুলোর সব পরীক্ষা ছিল, তার জন্য আমরা ভিডিও আনতে পারিনি। তো এখন আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যাও গিয়ে ইউটিউবে দেখে নাও natundanga tv, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো এবং বেশি বেশি করে শেয়ার করো।
তোমরা তো প্রথম ভিডিওতে প্রচুর ভালোবাসা দেখিয়েছো, তো আমরা আরও উৎসাহিত হয়েছি। তো এই ভিডিওতে তোমরা এরকম ভালোবাসা দেখাও এবং আমরা চাইবো আরও নতুন নতুন কন্টেন্ট তোমাদের কাছে তুলে ধরার জন্য
আমরা এত এগিয়ে এগিয়ে যেতে চাই।
আমাদের ইনস্টাগ্রাম পেজটা মানে ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে দিও সবাই মিলে।
আর আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও।
যারা যারা সাবস্ক্রাইব করো না তারা Subscribe করে।
Thank you. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পরে ভিডিওতে। তো tata, bye bye.
Tata, bye bye.
Tata.
Tata, bye bye.